দেখলে এই সর্দিটা কমে যাবে।
তো বন্ধুরা দেখো, আমরা এখানে মহিষাদলের রাজবাড়িতে এসেছি।
মগজ কর্পূর দেখতে পাচ্ছ? না, মগজ কর্পূর টর্পূর পাচ্ছ বুঝতে পারছি।
দেখো কত ভিড় আর বৃষ্টিও হচ্ছে। এটা হচ্ছে মহিষাদলের রাজবাড়ি। বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও এসেছি।
চলো তো যাইতে হবে ভিতরে, ভিতরে যাবো, ভিতরে না গেলে অনেক কিছু দেখার নেই। পুশ করো।
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি রাজার বাড়িতে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মানে রাস্তায় আছি। আজকে রাজার বাড়ির ভেতরে একেবারে প্রবেশ করে গেছি। তো welcome back to my channel, আমি রীতা পাহাড়ি, রীতা ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমাদের স্বাগত ও ভালোবাসা সঙ্গে নিয়ে আমি আজকের নতুন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো এখানে রাজার বাড়ি ঘুরে ঘুরে সবাই দেখছে, আমরাও দেখছি। এটা হচ্ছে রাজাদের কিচেন রুম, মানে না সরি ভুল বললাম, ডাইনিং রুম। আর এইখান থেকে সবাই জানলা দিয়ে দেখছে, বেশি কিন্তু খোলা টোলা নেই যে সবাই একটু ভালো করে দেখতে পারবে। তো আমরাও ঘুরে ঘুরে দেখছি, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড়। আর কি বলতো, বৃষ্টিও হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না সব মানে কি বলবো, মানে বৃষ্টি হলে একটা বৃষ্টি না হলে দেখে একটু ভালো লাগে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ভালো লাগছে না। কিন্তু ভেতরে আমরা ঢুকে গেছি। এখানে হচ্ছে বুক স্টল, মানে কি যেন বলে বই টই আছে, রাজার যত বই, টুপি, বন্দুক, এইগুলো এই রুমে রাখা আছে। দেখো লাইব্রেরি টাইপের, ভুলে গেছিলাম। এ দেখো কত কত বই, আমি সব তোমাদের দেখাবো বলে আমি ক্যামেরা করেছি। দেখো এখানে ভিড়টা দেখো, আমরা তো অনেক রুমে ঢুকতেও পারিনি, এতটাই ভিড়, এত ঠেলা যে রাজার বাড়ি দেখতে গিয়ে ঠেলা খেয়ে এক পড়ে যাব। এখানে দেখো রাজাদের বাড়ির সামনে যেরকম থাকতো, কত সুন্দর, হাত দিয়ে স্পর্শ করে দেখছি তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এইবার এখানে মোবাইল অ্যালাউ নেই, আমাকে বলে দিল যে মোবাইল বন্ধ।
তবু একটু লুকিয়ে লুকিয়ে আমি রাজার মানে পালকি টালকিগুলো আমি দেখাচ্ছি। এইটাই হচ্ছে রাজা রানীরা পালকিতে করে যেত। আর কি বলতো, ওই রুমটায় সোফা টোফা রাখা আছে, রাজার চেয়ার আছে, ড্রেসিং আয়না আছে, ডাইনিং ওই কী রুম বলে ওই সাজঘর টাইপের ওইগুলো আছে। সেইগুলো ক্যামেরা করতে দিল না। তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছি, এসে কত ফটো তুললাম। এই রাজার বাড়ির বাগানে বসে ফটো তুলছি। এগুলো সব ছিল, সব রং করা হয়েছে, রথের সময় হলে রং করা হয়। এ দেখো, এগুলো কিন্তু সব রাজার আমল থেকেই আছে। তারপরে দেখা হয়ে গেছে, এবার রাজার গেট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ওটা ওই যে দেখা যাচ্ছে গেটটা দেখো, ওটা হচ্ছে রাজার বাড়ির গেট, প্রবেশপথ। কত লোক দেখেছো? বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু ভিড় কম নেই, অনেক অনেক ভিড়। একটু এই মুহূর্তে বৃষ্টিটা কমেছে, এরপরে আমরা যাব রথ দেখতে, রাজার বাড়ির রথ। এইখান থেকেই রথটা যাবে, আর এইখান থেকে পালকি করে তোমার দেখ রাজার বংশধর সে যাবে, গিয়ে রথে টাচ করলে, স্পর্শ করলে রথের দড়ি টানা হবে তখন। তো মোটামুটি তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। এই দেখো যাচ্ছে সবাই, রথ টানা হবে। সব এত ভিড়, সবাই হাত ধরাধরি করে যাচ্ছে। আর আমার ছেলের তো আজকের একটু শরীর অসুস্থ, এই রথের দিন একেবারে হাঁটতে চাইছে না, শুধু বলে বাড়ি চলো বাড়ি চলো। আর অনেক দূর থেকে এসছি, একটু সময় না নিয়ে দেখলে ভালো লাগে বলো? এসে সঙ্গে সঙ্গে চলে গেলে হয়। একটু দেখছি এই যে ঢাকিরা সব যাচ্ছে রথ টানা হবে বলে। ভিড়টা শুধু দেখো তোমরা, শুধু এখানেই যদি এমন ভিড় হয় তাহলে পুরী টুরিতে কী হবে ভাবো। এই যে সামনে অনেক অনেক দোকান বসেছে, অনেক দোকান। আর আমি মানে রথের মেলা থেকে অনেক জিনিস নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে। এখন তোমরা রথটা দেখো, ওই দেখো রথের চূড়া দেখা যাচ্ছে। আর এত ভিড় বলে আমরা কিন্তু ভেতরের দিকে আর যাইনি ভয়ে, এত ভিড়, এত ভিড়, এত ঠেসাঠেসি হচ্ছে। এই দেখো, এই যে ফাইনালি রথটা দেখো, রথের গায়ে হাত দিয়েছি কাছে গিয়ে। রথের দড়ি টানা পর্যন্ত অপেক্ষা করিনি, কারণ আমাদের অনেকটা রাস্তা আসতে হবে, বাড়ি ফিরতে হবে রাত্রি। তবুও বাড়ি ফিরতে ফিরতে আমাদের রাত্রি হয়ে গেছিলো। রথটা কেমন দেখো, এটা হচ্ছে রাজার রথ, মহিষাদলের রাজার রথ সবাই জানে।
এই নিয়ে আমার 2 থেকে 3 বার আসা হলো মনে হচ্ছে। হ্যাঁ, তিনবার, তিনবার না, তিনবার যা, তিনবার এলাম। কত বড় রথ, এ বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে। দেখো সব পুলিশ টুলিশ দিয়ে। এই দেখো রাজার রাজ বংশধর যাচ্ছে পালকিতে করে, সবাই হো হো করে যাচ্ছে। ওই দেখো পালকিতে করে যাচ্ছে। ওই যেই পালকিটা তোমাদের দেখিয়েছিলাম, ওই রাজার বংশধর গিয়ে ওই রথে স্পর্শ করবে, স্পর্শ করলে তারপরে রথ টানা হবে। আমরা একটু বেরিয়ে এসেছি। সো বন্ধুরা দেখো, এবার আমরা চলে এসেছি কি খেতে বলো তো, বুঝতেই পারছো, চটপটি। মেলায় আসবো আর চটপটি খাবো না সেটা হয়? আর ছেলের অবস্থাটা দেখো, বলেছিলাম না ছেলের একটু গায়ে জ্বর আর কাশি টাশি হচ্ছে, তাই একেবারেই ঘুরতে ওর ভালো লাগছে না। চটপটিটা একটু মুখে লাগবে তাই জন্য খাওয়াচ্ছি। আর আমরা ফার্স্ট ঢোকার সময় একেবারে মোমো খেয়েছি, তারপরে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে, ভিডিও আর করা হয়নি। তারপরে এখানে চলে এসেছি, দেখো বেরিয়ে যাব, মানে আমাদের বসে আছি, একটু কফি খাচ্ছি। এখানে বাইকগুলো দাঁড় করানো আছে, আর আমার হাজব্যান্ডের বাইকও এখানে আছে, এখান থেকে বার করা হবে। এ দেখো আমরা বসে আছি, কফি খাচ্ছি। আর ছেলের অবস্থাটা দেখো।
সোজা টানো, সোজা টানো। একটু ব্যাকে দিয়ে দাও, দু হাত ব্যাকে নাও, দু হাত ব্যাকে দিয়ে উপরে একসঙ্গে টানবে। বাস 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 বাস, ঠিক আছে। সবাই টানো, সবাই টানো, সবাই একসঙ্গে টানো, কাছে ধরে টানো। জয় জগন্নাথ জিউকে, জয় জগন্নাথ জিউকে, জয় জগন্নাথ জিউকে। আস্তে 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 আস্তে, ব্যাকে ব্যাকে একটু ব্যাকে নিয়ে নাও।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি বাড়ি চলে এসেছি। মেলা দেখে রাস্তায় এত মানে ভিড় ভাট্টা, আর ভিডিও করা হয়নি। বাড়ি চলে এসেছি,
ওটা আমার টিভির থেকে ছোট।
আর মেলা থেকে কি কি কিনেছি সবই শেয়ার করব পরের ভিডিওতে। তো আজকের রথের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের ভিডিওটা একটু ভালো লাগলে কমেন্টে জানিও।
দেখো আমার টিভির থেকে ছোট।
হ্যাঁ, অনেকটাই ছোট। চলো বন্ধুরা, টাটা, আজকের মতো টাটা। আর কী কী কিনলাম পরের ভিডিওতে আসছে দেখবি, অনেক কিছুই কিনেছি।